লক্ষ্মীর ভাণ্ডার অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প, সরকারের একটা বড়সড় পদক্ষেপ। আর সেই লক্ষ্মীর ভাণ্ডার যদি 2000 করা হয় তাহলেই BJPর ভোট নাকি তৃণমূলতে চলে যাবে। একথা আমরা বলছি না, গেরুয়া সাংসদের চিঠি, গোপন চিঠি ফাঁস হয়ে গেছে, আর তাতেই এই ধরনের মন্তব্য পাওয়া যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেদের জন্য রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম একটি প্রকল্প। এই জনপ্রিয় প্রকল্পের টাকা 2024-এর লোকসভা ভোটের আগে বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী। সাধারণ মহিলাদের জন্য এই প্রকল্পের টাকা 500 থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতিদের জন্য এই প্রকল্পের টাকা 1000 থেকে বাড়িয়ে 1200 টাকা করা হয়। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়টি লোকসভা ভোটে তৃণমূলকে ভালোই ভালো কিন্তু একটা জায়গা দিয়েছে। লোকসভায় তৃণমূলের আসন বাড়ে, অন্যদিকে 2019-এর তুলনায় BJPর আসন অনেকটা কমে যায়। লক্ষ্মীর ভাণ্ডার যে তৃণমূলের হয়ে ভালো রকম কাজ করেছে লোকসভার ভোটে, তা স্বীকার করে নেন BJP নেতারাও। আর এবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 1000 থেকে বাড়িয়ে 2000 করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করলেন পুরুলিয়ার BJP সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। চিঠিতে BJP সাংসদ মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের তুলনা টেনেছেন। তিনি উল্লেখ করেছেন, মহারাষ্ট্রে মাঝি লটকি বাহিনী যোজনা প্রকল্পে প্রতি মাসে মহিলারা 1500 টাকা পান। অন্যদিকে ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনায় 2500 টাকা দেওয়া হয় মহিলাদের। BJP সাংসদ চিঠিতে লিখেছেন, যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে তাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো খুবই প্রয়োজন। চিঠিতে BJP সাংসদ নাম না করে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে 50 কোটি টাকা পাওয়ার কথা উল্লেখ করেছেন। এখানেই শেষ নয়, তিনি আরো বলেছেন, আরো অনেক তৃণমূল ঘনিষ্ঠ নেতা মন্ত্রীদের কাছ থেকে প্রচুর টাকা উদ্ধার হয়েছে। তিনি লিখেছেন, এইসব টাকা সঠিকভাবে ব্যবহার করা হলে প্রত্যেক মাসে মহিলাদের 2000 টাকা দেওয়া কঠিন হবে না। অনুদান বৃদ্ধি হলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকৃত উদ্দেশ্য সাধন হবে, তা না হলে এটা শুধু ভোট কেনার হাতিয়ার হয়ে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, BJP সাংসদ বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণার আগে এই চিঠি লিখলেন কেন? শুধুই কি রাজ্যের মহিলাদের ভালোর কথা চিন্তা করেই, নাকি এর পেছনে অন্য কোনো রাজনীতি রয়েছে? তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1000 থেকে 2000 করলেই সব BJPর ভোট তৃণমূলে চলে আসবে? এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনির্বাণ সিনহা রায়, দেখাবো আপনাদের।
দিদি, লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ পাই।
কত টাকা পান?
1000 টাকা।
এটা 2000 টাকা হলে ভালো হতো।
ভালো হতো আর কি, আর সারা এখানে তো খেটে খাই না আমরা, ওটা 2000 টাকা হলে ভালো হতো জিনিসটা।
একেবারেই মুখে চওড়া হাসিটা দেখলেন, বলছেন 2000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার হলে ভালো হতো। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দিন আনা দিন খাওয়া প্রচুর মানুষজন রয়েছেন যারা খেটে খাচ্ছেন, রোজগার করছেন, কিন্তু দিনের শেষে কোথাও গিয়ে তাদের কাছে কিন্তু সেই উপার্জনটা হচ্ছে না। এবং মূলত আমরা এখন জানি যে কোথাও গিয়ে রাজ্য সরকার 1000 টাকা এবং তার পাশাপাশি তপশিলি উপজাতিদের জন্য 1200 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে বিশেষ পদক্ষেপও নিয়েছে এবং তার পাশাপাশি প্রচুর এই মুহূর্তে মহিলাদের নথিভুক্ত করা হয়েছে নতুন করে। কিন্তু এরই মাঝে এবার এগিয়ে এলো BJP. BJPর সাংসদ পুরুলিয়া থেকে জ্যোতির্ময় সিংহ মাহাতো, তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডার আরও বাড়ানোর আর্জি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। জ্যোতির্ময় সিং মাহাতো একটি চিঠি দেন এবং সেই চিঠিতে তিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লিখেছেন যে এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প 1000-1200 টাকার থেকে বাড়িয়ে মানুষের জন্য আপনি 2000 টাকা করুন। মূলত দ্বন্দ্ব আমরা দেখেছি তৃণমূল BJPর মধ্যে, কিন্তু কোথাও গিয়ে যে চিঠি এই মুহূর্তে জ্যোতির্ময় সিং মাহাতো BJPর তরফ থেকে দিয়েছে, সেই চিঠিতে কিন্তু দ্বন্দ্বের কথা লেখা নেই। সেই চিঠিতে তিনি লিখেছেন যে রাজ্যের ভালোর জন্য, মানুষের ভালোর জন্য এই মুহূর্তে আমরা চাইছি যে 1000-1200 টাকার থেকে 2000 টাকা করা হোক এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এবং মূলত সে কথাই কিন্তু এই মুহূর্তে চিঠিতে লিখে জানিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে। এবং তার পাশাপাশি তিনি একটি এক্সাম্পল দেন যে এই মুহূর্তে ঝাড়খণ্ডের সরকার তারা লক্ষ্মীর ভাণ্ডারের মতন একটি প্রকল্প, যে প্রকল্পে মহিলাদের টাকা দেওয়া হয়, সেটা কিন্তু 2500 টাকা প্রতি মাসে দেওয়া হয়। এবং সেই এক্সাম্পল দিয়ে কোথাও গিয়ে BJPর তরফ থেকে এই মুহূর্তে জানানো হয়েছে যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কিন্তু আরও বাড়ানো উচিত এবং প্রচেষ্টা করা উচিত সরকারের তরফে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে, যাতে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এই মুহূর্তে দাঁড়িয়ে 1000-1200 থেকে বাড়িয়ে 2000 টাকা করা যায়। এবং সে কথা কিন্তু ইতিমধ্যেই আমরা জানতে পেরে গিয়েছি। এবং সরকারের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় সেটা এই মুহূর্তে দেখার। কিন্তু একটা বিষয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে যে কোথাও গিয়ে 5 লক্ষেরও বেশি আরও মহিলা এই মুহূর্তে নতুন করে নথিভুক্ত করেছে নিজেদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, এবং তার পাশাপাশি তারা আজীবন লক্ষ্মীর ভাণ্ডারের এই টাকা পাবেন। এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে পরিবারের যতজন মহিলা আছে সবাইকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, এই প্রকল্পের টাকা দেওয়া হবে। কিন্তু BJPর যে পদক্ষেপ, BJPর যে আর্জি 2000 টাকা করা, সেটা নিয়ে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি ভাবছে সেটাই আগামী দিনে দেখার বিষয়।
প্রসঙ্গত, লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিছুদিন আগেই বড় খবর শুনিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের সুবিধার্থে একের পর এক প্রকল্প চালু করে চলেছে রাজ্য সরকার। বাংলায় আরো 5 লক্ষ মহিলা এবার থেকে লক্ষ্মীর ভান্ডার পেতে চলেছে। সামনের মাস থেকে তাদের অ্যাকাউন্টে সেই টাকা সরাসরি চলে যাবে বলেও কিন্তু একেবারে স্পষ্ট বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘটনার মাঝখানে আবার একটি রীতিমতো চিঠি প্রকাশ্যে এসেছে, তাও BJP নেতার। লক্ষ্মীর ভান্ডার বাংলার মা বোনদের জন্য রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম একটি প্রকল্প। এই জনপ্রিয় প্রকল্পের টাকা 2024-এ লোকসভা ভোটের আগে বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী। সাধারণ মহিলাদের জন্য এই প্রকল্পের টাকা 500 থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়। অন্যদিকে তফসিলি জাতি ও উপজাতিদের জন্য এই প্রকল্পের টাকা 1000 থেকে বাড়িয়ে 1200 টাকা করা হয়। নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।